জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা হচ্ছে একটা জিনিস, মানে এটা থাম্বনেলে আমার থাকবে, দেয়া থাকবে থাম্বনেলে। তো বিষয়টা হচ্ছে একটা জিনিস পেলে আপনারা ছাড়বেন না, অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। তো তার আগে বলি গাছ নিয়ে কিছু কথা। আর যে জিনিসটার কথা বলবো সেটাও কিন্তু একটা গাছই। তো গাছ নিয়ে যে কথাগুলো বলবো, ধরুন এমন কিছু কিছু গাছ আছে যে গাছগুলো প্রাণ নিয়ে নিতে পারে, সেরকম গাছ কিন্তু বাড়িতে রাখা ঠিক নয়। যেমন ধুতরা ফল, ধুতরা ফুল, ধুতরা ফল কিন্তু মারাত্মক জিনিস। ধুতরা ফল খেয়ে ফেললে বিষাক্ত, মানে শরীরে বিষ, বিষের মতো হয়ে যাবে শরীর, আর মুখ দিয়ে ফেনা উঠবে। এরকম ঘটনা আমি চাক্ষুষ দেখেছি, আমার সামনে ঘটেছে। তারপর অনেক কষ্টে তাকে হসপিটালে সঙ্গে সঙ্গে ভর্তি করা গিয়েছিল বলেই তাকে বাঁচানো গেছে, নচেত বাঁচানো যেত না। না জেনে খেয়ে ফেলেছিল আর কি একটা শিশু, আমারই চেনা পরিচিত এক ছোট ছোট ছেলে আর কি, খেলার ছলে খেলতে খেলতে মুখে দিয়ে খেয়ে নিয়েছিল। খেয়ে নেওয়ার পর তো তার মুখ দিয়ে গ্যাঁজা উঠতে শুরু করে দেয়। তার সঙ্গে যারা খেলছিল তারা ছুটে এসে খবর দেয়, দেওয়ার পর তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করা হয়। দু তিন দিন হসপিটালে রাখতে হয়েছিল, তারপরে সুস্থ হয়ে গেছে। তো যাই বা হোক, যেমন গাছ আমাদের প্রাণ নিতে পারে, আবার প্রাণ দিতেও পারে। জেনে বুঝে তবেই সেই সমস্ত গাছ বাড়িতে রাখা উচিত। এমন কাঁটা জাতীয় গাছ কিন্তু বাড়িতে রাখা উচিত নয় একদম, ভীষণ অশুভ ফল দেয় কাঁটা জাতীয় গাছ বাড়িতে রাখলে। এরকমই এমন অনেক রকমের গাছ আছে যে গাছগুলো আমাদের জীবনে আবার ভালো সংকেত বয়ে নিয়ে আসে। সেরকমই একটা গাছের কথা আমি বলবো। সেই গাছটা হচ্ছে নয়নতারা গাছ। অনেকে নয়নমণিও বলে, অনেকে নয়নতারাও বলে, অনেকে পয়সা ফুলও বলে, যে যেমন ভাবে বলে। তো এই যে নয়নতারা গাছ, অনেকে বলে যে এটা এঁটো গাছ, আঁশ গাছ, কিন্তু না, এটা কোনো এঁটো বা আঁশ গাছ নয়। এই নয়নতারা ফুল বাবা শনিদেবকে দিলে শনিদেব ভীষণ সন্তুষ্ট হন। আবার এই নয়নতারা ফুল ভোলেনাথের জলের মধ্যে এই ফুল দিয়ে ভোলেনাথকে অভিষেক করালে ভোলে বাবাও ভীষণ সন্তুষ্ট হন।
এই ফুলের এতটাই মাহাত্ম্য। তবে কি এই ফুল অনেকক্ষণ ধরে মানে তুলে রাখলে নেতিয়ে যায়, সঙ্গে সঙ্গে তুলে ঠাকুরকে দিতে হয়, দিলে তাজা থাকে। আবার যদি তুলে একটু জল ছিটিয়ে রাখা হয় তাহলেও তাজা থাকে, সেরকমও করা যেতে পারে। এই ফুল মা লক্ষ্মীরও পুজো হয়, এই ফুল সব দেবতারই পুজো হয়। এই ফুলে সব দেবতাই কিন্তু সব দেবতাকেই সন্তুষ্ট করা যায়। আর এই ফুল গাছ বাড়িতে রাখলে রাহু কেতুর দোষ থেকে মুক্তি পাওয়া যায়। যে বাড়িতে রাহু কেতুর দোষ লেগেই আছে, রাহু কেতুর দোষের জন্য অনেক রকম বিপত্তি ঘটছে, নানান রকম অসুখ বিসুখ লেগেই আছে, তারপরে অর্থের অভাব যাচ্ছে না, রোজগার করছেন রোজগার করছেন অথচ জমাতে পারছেন না একটা নয়া পয়সাও, ডাক্তারের পিছনে সব পয়সা চলে যাচ্ছে, এরকম ঘটনা ঘটতেই থাকছে। তো এই ফুল গাছ যদি কোথাও পান অবশ্যই একটা বাড়িতে নিয়ে এসে লাগাবেন, পূর্ব দিকে লাগাবেন, পূর্ব দিকে লাগাবেন। যাদের জায়গা আছে তারা পূর্ব দিকে লাগাবেন, আর যাদের জায়গা নেই তারা টবে করে লাগাতে পারেন। হ্যাঁ, হয়তো অনেকে বলবেন যে আমরা ফ্ল্যাট বাড়িতে থাকি, আমরা কোথায় কিভাবে কি করব। তারা টবে লাগাবেন। একটা গাছ থেকে অনেক গাছ বেরোয়, এই এই গাছটা এতটাই ভালো গাছ, একটা গাছ থেকে অনেক গাছ বেরোয়। আবার এই গাছ থেকে ওষুধও তৈরি হয়, ডায়াবেটিস কন্ট্রোল হয় এই গাছ থেকে যে ওষুধ তৈরি হয়। তো এই গাছ একটা একটা পূর্ব দিকে লাগিয়ে দিন, দেখবেন আশেপাশে চারা বেরুবে, তার থেকেও গাছ বেরুবে, গাছে অনেক ফুলও ফোটে, এই ফুল অনেক ফোটে। তো এই ফুল গাছ আপনারা যদি কোথাও পান অবশ্যই কিন্তু ছাড়বেন না, বাড়িতে নিয়ে এসে অবশ্যই লাগাবেন। আর আমি যে বললাম যে এই ফুল গাছে এতটাই মাহাত্ম্য, দেখবেন আপনারা কিছুদিনের মধ্যেই এই যে ফুল গাছ আপনারা লাগালেন বাড়িতে, ফুল গাছটা বড় হবে, ফুল ফুটতে শুরু করবে যখন, তখন দেখবেন আপনার বাড়ি থেকে যে সমস্যাগুলো আপনার ছিল, যে টাকা পয়সার সমস্যা, তারপরে এই যে নানান রকম অসুখ বিসুখের সমস্যা, নানান রকম সমস্যা আর কি, নানান রকম ব্যাধি এসে যাচ্ছে শরীরের মধ্যে, এই গাছের একটু যত্ন করুন, দেখবেন আস্তে আস্তে এগুলো কমে যাবে আপনাদের জীবন থেকে, এই সমস্যাগুলো অনেকটাই কম হয়ে যাবে। তো এই ফুল গাছের যে কথাগুলো আমি বললাম, যে যাই বলুক আপনারা কানে নেবেন না কথা, অনেকে আঁশ ফুল এঁটো ফুল এই সমস্ত বলে থাকে, কিন্তু একদমই আপনারা কানে নেবেন না এই এই ওদের কথা। তো আপনারা এই কাজটা করুন, অবশ্যই দেখবেন সুফল পাবেন। আর এটা এমন কিছু কঠিন কাজ কিন্তু নয়, এই গাছ পাওয়া যায়, হামেশাই দেখতে পাওয়া যায়। আমরা অজান্তে আমরা জানি না তো, না জেনে সেগুলোকে উবড়ে ফেলে দিই। বন গাছ এত বনের মধ্যে ভরে গেছে, এঁটো গাছ, আঁশ ফুল, এ তো পুজো করা যাবে না, এ কি হবে বলে ছুঁড়ে তুলে শিকড় সমেত তুলে উবড়ে ফেলে দিই আমরা।
তো এইটা করবেন না আপনারা, এই গাছটাকে যত্ন করবেন, যেমন তুলসী গাছের যত্ন করেন সেরকমই যত্ন করবেন। কিছুই এমন যত্ন এর নেই, একে মাঝে মাঝে একটু জল দিতে হয়, মাঝে মাঝে। আবার জল না দিলেও কিন্তু এমনিতেই খুব সুন্দর হয়ে গাছগুলো হয়। আর এর আবির আবির কালারের হয় ফুলগুলো, আর সাদা কালারের হয়, সাদা কালার আর আবির আবির মানে গোলাপি আবির, যে বেগুনি কালারের আবির, ওই ওই রকম আবিরের কালার এই ফুলগুলো হয়। বেশ দেখতেও ভালো হয়, বেশ ফুলগুলো বড় বড় পাপড়ি হয়। কিন্তু ওই যে বললাম একটু নেতানো ফুল, খুব তাড়াতাড়ি নেতিয়ে পড়ে, সেই জন্য সঙ্গে সঙ্গে তুলে ঠাকুরের পায়ে দিয়ে দিতে হয়। তো আপনারা এইভাবে এই কাজটা করুন, অবশ্যই আপনারা সুফল পাবেন। আর সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি আগামী দিনে আবারও দেখা হচ্ছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সঙ্গে থাকুন।